আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে আল্লাহ বিরোধী নিকৃষ্ট একজন শাসক ছিল। সে শকুন দিয়ে উড়ন্ত বাহন তৈরি করেছিলেন এবং সেই বাহন তৈরি করেছিলেন সর্বশক্তিমান আল্লাহকে ধ্বংস করার জন্য। নাউজুবিল্লাহ। সেই নিকৃষ্ট বাদশার নাম হল nomrud, যিনি মহান আল্লাহকেও তার থেকে দুর্বল মনে করেছিলেন। কিন্তু সে হয়তো জানে না একমাত্র আল্লাহই সর্বশক্তিমান স্রষ্টা, যিনি ব্যতীত অন্য কোনো স্রষ্টা নেই। nomrud আল্লাহকে হত্যা করার জন্য তার শকুন দিয়ে তৈরি বাহন নিয়ে উড়ে গিয়েছিলেন আকাশে। আল্লাহ চাইলে তাকে আকাশে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেননি। আল্লাহ তাকে ভালো হওয়ার সুযোগ দিয়েছিলেন, কিন্তু সে সেই সুযোগটির অপব্যবহার হিসেবে ব্যবহার করেছে। এর মতো আরেকজন হলো ফেরাউন, যাকে আমরা নিকৃষ্ট ব্যক্তি হিসেবে জানি। ফেরাউনকে এমন এক সত্তা হিসেবে জানি যার নাম শুনলে মনের ভিতর ঘৃণা চলে আসে। কত ধরনের পাপই না করেছে সে, তার হয়তো কোনো হিসাব নেই। মানুষকে জ্যান্ত পুড়িয়ে ফেলা থেকে শুরু করে হত্যা, রাহাজানি ছিল তার দখলে। এত নিকৃষ্টতম কাজ করার পরেও ফেরাউন ও নমরুদের মাঝে রয়েছে বিশাল এক পার্থক্য। সেই পার্থক্য কি তোমরা কি জানো? পার্থক্য হলো ফেরাউন জানত আল্লাহ তাআলা আছে, কিন্তু সে তার নিজেকে খোদা হিসেবে দাবি করত এবং সেই দাবি প্রকাশ করার জন্যই সে কখনোই স্বীকার করত না যে আল্লাহ আছেন। কিন্তু nomrud ছিল ভিন্ন। সে এতই বোকা ছিল যে সে জানতই না তার ওপরেও কোনো স্রষ্টা থাকতে পারে। সে নিজেকেই একমাত্র স্রষ্টা এবং বড় বলে দাবি করত। নাউজুবিল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা নমরুদকে ফেরাউনের তুলনায় বেশি সুযোগ দিয়েছিলেন তার ভুল বোঝার জন্য। কিন্তু সে ছিল বোকা, নিজের ভুল সে কখনোই বুঝতে পারেনি। আমাদের আজকের এই গল্প হলো নমরুদকে ঘিরে। কেমন ছিল তার বাহন, কিভাবে সে তার বাহন তৈরি করেছিলেন এবং সে কিভাবে আকাশে গিয়েছিল একমাত্র স্রষ্টা এবং সর্বশক্তিশালী আল্লাহকে হত্যা করার জন্য। সম্পূর্ণ গল্পটি শোনা যাক। nomrud যখন শাসক ছিল তখন নবী হিসেবে ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। nomrud যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলেছিলেন তখন ইব্রাহিম আলাইহিসসালামের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আগুন তাকে স্পর্শও করেনি, তার একটি পশম পর্যন্ত পোড়াতে পারেনি।
এ ঘটনা দেখে nomrud অবাক হয় এবং ইব্রাহিম আলাইহিসসালামকে তখন থেকে সে তার স্রষ্টা সম্পর্কে জিজ্ঞেস করতে থাকে। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলল, সেই এক ও অদ্বিতীয় স্রষ্টার কথা। তিনি নম্রুদকে বহুবার আল্লাহর পথের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু nomrud তা কিছুতেই স্বীকার করেনি। nomrud বলেছে, আমি কখনোই অন্য কোনো খোদার বাধ্যতা স্বীকার করব না। এরপরও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বহুবার আল্লাহর দাওয়াত দিয়েছিলেন, কিন্তু nomrud তা কখনোই বিশ্বাস করেনি এবং তিনি ভাবতেন সে একাই রাজা, তার চেয়ে বড় রাজা হতে পারে না। সে বলতো, আমি খুবই শীঘ্রই তোমার খোদাকে মেরে তার রাজ্য দখল করব, নাউজুবিল্লাহ। তখন উত্তরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে বলল, তুমি আল্লাহকে হত্যা করবে কিভাবে? তুমি সেখানে যাবেই বা কিভাবে? আল্লাহ থাকেন সাত আসমানের ওপর, যেখানে তার আরশ রয়েছে। তুমি সেখানে যেতে পারবে না। তাহলে তুমি তাকে হত্যা করার চিন্তা কিভাবে করো? তখনই মানুষের চিরশত্রু শয়তান এসে নমরুদকে পরামর্শ দিল কিভাবে সে যানটি তৈরি করতে পারে এবং সে আকাশের ওপর যেতে পারে। nomrud শয়তানের পরামর্শে চারটি শকুন পালতে শুরু করল। এখান থেকেই আল্লাহকে হত্যা করার জন্য নমরুদের যাত্রা শুরু হলো। সে চারটি শকুন পেলে মোটা সোটা হৃষ্টপুষ্ট করল। শয়তান তখন তাকে আল্লাহকে হত্যা করার জন্য অত্যন্ত সাহায্য করতে লাগলো, কারণ শয়তান তো ভালো করেই জানে আল্লাহকে হত্যা করা সম্ভব নয়। কিন্তু শয়তান তারপরেও নমরুদকে সাহায্য করতে লাগলো, কারণ সে মানব জাতির ক্ষতি চায়। শয়তানের সাহায্যের মাধ্যমে নমরুদের ইশারায় শকুনগুলো চলতে শুরু করলো। এমন অবস্থা হলো যে শকুনগুলো নমরুদের ইশারা মতো চলতো। nomrud যা বলতো তাই তারা বাধ্যভাবে করত। এরপর শয়তানের পরামর্শ অনুযায়ী নমরুদের যানটি চালানোর জন্য চারটি তাজা মেষকে হত্যা করা হলো। মেষগুলোর চামড়া ছুলে তারপর তাদের মাংসগুলোকে শকুনের মাথার ওপরে এমনভাবে রাখল যেন শকুনরা মাথা উঁচু করে যখনই মাংস খেতে চাইবে তখনই নমরুদের যানটি চলতে শুরু করবে। এরপর তার তৈরিকৃত যানটির চারিদিকে তার তৈরি চারটি শক্তিশালী শকুনকে বেঁধে দিল। এভাবেই সে তার যানটি তৈরি করল। এরপর nomrud তার যানটিতে চড়ে বসল।
যখন শকুনগুলো মাংস খাওয়ার জন্য উপরের দিকে উড়তে থাকত, ঠিক তখন তার যানটিও আকাশের দিকে উঠতে থাকত। সে তার সাথে অনেক দিনের খাবার সঙ্গে করে নিয়ে গেল। সে ভাবল হয়তোবা বহুদিনের পথ। এভাবে সে 3 দিন 3 রাত চলতে শুরু করলো। চলতে চলতে সে এক সময় ভাবল সে হয়তোবা আল্লাহর একদম সামনে চলে এসেছে। এরপর নম্রুদ আল্লাহকে হত্যা করার উদ্দেশ্যে উপরের দিকে ধারালো তীরগুলো নিক্ষেপ করতে থাকলো। কিন্তু আল্লাহ এতটাই মহান যে তাকে ঠিক তখনই সে চাইলে ধ্বংস করে দিতে পারতেন এবং বিনাশ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তা করেননি। আল্লাহ তাআলা হজরত জিবরাইল আলাইহিসসালামকে তখন বললেন, আমি আমার চরম শত্রুকেও বিনাশ করি না, তুমি নমরুদের মনের আশা পূরণ করে দাও। তুমি তার ছোড়া তীরের প্রত্যেকটির মাথায় মাছের রক্ত লাগিয়ে দাও, যাতে সে ভাবে তার উদ্দেশ্য সফল হয়েছে। কিন্তু nomrud তো জানে না যে সে কতটা বোকা। মহান শক্তিশালী আল্লাহকে কখনোই হত্যা করা সম্ভব নয়, তিনি চিরঞ্জীব। nomrud তীরগুলোকে দেখে খুশি হয়ে গেলেন। সে বোকার মতো ভাবতে লাগলো সে হয়তোবা আল্লাহকে নিহত করেছে, নাউজুবিল্লাহ। তাই সে খুশি হয়ে নিচে চলে আসতে চাইল, কিন্তু তখনই ঘটল বিপদ। সে জানত না যে তার যানটি কিভাবে নিচে নামবে। সে শুধু উপরে ওঠার জন্যই যানটি তৈরি করেছিল। তখন ইবলিশ শয়তান তাকে সাহায্য করল। সে নমরুদকে বুদ্ধি দিল যে শকুনের মাথার ওপরে তুমি যে মেষের মাংসটি বেঁধে রেখেছ, যা খাওয়ার জন্য তারা এতক্ষণ উপরের দিকে উড়ছিল, তাহলে একই বুদ্ধি কাজে লাগিয়ে তুমি মাংসগুলো নিচের দিকে ঝুলিয়ে দাও, যাতে তারা মাংস খাওয়ার জন্য নিচের দিকে নামতে থাকে। এভাবেই তুমি নিচে নামতে পারবে। তখন সে ভাবল, সে তো ঠিকই বলেছে, আমি তো মাংসগুলোকে নিচের দিকে নামিয়ে দিলেই মাটিতে নামতে পারি। সে ইবলিশের কথা মতো কাজ করল এবং নিচের দিকে নামতে শুরু করলো। একাধারে 3 দিন 3 রাত নিচে নামার পর সে মাটিতে এসে পৌঁছালো এবং এই ঘটনার ফলে সে এতটাই অহংকারী হয়ে উঠল যে দেমাগে মাটিতে তার পাই পড়ে না। মাটিতে নেমেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেলেন এবং বলল, দেখলে তো ইব্রাহিম, আমি তোমার খোদার বড়াই শেষ করে দিলাম, নাউজুবিল্লাহ। এই যে দেখো, এই সেই রক্তমাখা তীর যেগুলো আমি তোমার খোদার দিকে নিক্ষেপ করেছিলাম। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, ওহে বোকা nomrud, তুমি যা ভাবছ তা একান্তই ভুল, কারণ আমার খোদাকে হত্যা করা কখনোই সম্ভব নয়। তিনি চিরঞ্জীব, সকল জীবের মৃত্যু থাকলেও তার কোনো মৃত্যু নেই। তিনি এক ও অদ্বিতীয় স্রষ্টা। তুমি বলছো কিনা তাকে হত্যা করেছ, কখনোই সম্ভব নয়। এ কথা শুনে nomrud অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, তোমার খোদার সৈন্য সামন্ত কত? আমি তোমার খোদাকে হত্যা করব। নাউজুবিল্লাহ। তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলল, আমার রবের সৈন্য সামন্তর সংখ্যা আমি নিজেও জানি না, তার সংখ্যা কেবলমাত্র তিনি নিজেই জানেন। তখন nomrud অহংকার নিয়ে বলল, ঠিক আছে, তোমার রবের সৈন্য সামন্তের সংখ্যা জানার দরকার নেই। যদি তোমার রবের সামর্থ্য থাকে ও শক্তি থাকে তাহলে আমার সাথে যুদ্ধ করতে বলো এবং তাকে আমার সামনে আসতে বলো। তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, যদি তোমার এতই সামর্থ্য থাকে তাহলে তুমি তোমার সকল সৈন্যকে প্রস্তুত হতে বলো, আমি আমার খোদাকে বলবো তোমার সাথে যুদ্ধ করতে। সে সময় nomrud ছিল সারা বিশ্বের বাদশাহ। সে তখন তার অধীনস্থ সকল রাজার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুতি নিতে থাকল। nomrud তার সকল সৈন্য সামন্ত নিয়ে বাবলে এসে জড়ো হল। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম নমরুদের এসব কাহিনী দেখে আল্লাহর নিকট প্রার্থনা করলেন, আল্লাহ যেন নমরুদকে শেষ করে দেন, না হলে সে সাধারণ সকল মানুষকে বিভ্রান্ত করবে। এখনও সে সবাইকে সে তীর দেখিয়ে বিভ্রান্ত করছে। আল্লাহ তো সকল কিছুই জানেন। তিনি ইব্রাহিম নবীর দোয়া কবুল করলেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম দেখলেন নমরুদের বাহিনীর তাঁবু প্রায় 50 মাইল এলাকা জুড়ে বিস্তৃত আছে। তিনি এসব দেখেও নমরুদের কাছে গিয়ে বললেন, ওহে বোকা nomrud, তুমি যা করছো তা কি ভেবে করছো? তুমি কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাইছো? তুমি কি জানো না যে সেই একমাত্র স্রষ্টা? nomrud বলল, তুমি আমার এই সামান্য আয়োজন দেখেই ভয় পেয়ে গেলে এবং তোমার খোদার মিথ্যা বড়াই করতে আবার চলে এসেছো। যদি সাহস থাকে তোমার খোদাকে আমার সাথে যুদ্ধ করতে বলো। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে মহান আল্লাহ, আমি যতবারই নমরুদকে বোঝানোর চেষ্টা করেছি আমি ব্যর্থ হয়েছি। আপনি দয়া করে নমরুদকে তার উপযুক্ত শাস্তি দিন। তখন গায়েবীভাবে আল্লাহ তাআলা বললেন, হে আমার বন্ধু, আমি তাকে কোন ধরনের সৈন্য দিয়ে শেষ করব তুমি তা বলো। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি আপনার ক্ষুদ্রতম সৃষ্টি দিয়ে তাকে শেষ করে দিন। তার ক্ষমতা যত বড়ই হোক না কেন, আপনার সবচেয়ে ছোট সৃষ্টি তার সকল ক্ষমতার চেয়ে বড়। সুবহানাল্লাহ, তার প্রমাণ করে দিন। আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া অনুযায়ী আল্লাহ তাআলা তার ক্ষুদ্র সৃষ্টি এক ঝাঁক মশা নমরুদের সৈন্যদের নিকট পাঠিয়ে দিলেন। যখন nomrud হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম, তোমার খোদার সৈন্যরা কোথায়? আমাকে দেখে ভয় পেয়েছে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মশাদের দিকে ইশারা করে বললেন, ওই যে দেখো, আমার রবের সৈন্য চলে এসেছে। আল্লাহ তাআলা মশাদেরকে বলেছেন, তোমাদের জন্য আজ উত্তম খাবারের ব্যবস্থা আছে। তোমরা আজ যত পারো nomrud ও তার সৈন্যদের রক্ত মাংস খেয়ে নাও। আল্লাহ তাআলার আদেশ পাওয়া মাত্রই মশারা নমরুদের বিশাল সৈন্যবাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। দূর থেকেই মশা আসার যে শব্দ আসছিল, সেই শব্দে নমরুদের বাহিনীর কুচ কাওয়াজ, ঢাক ঢোলের আওয়াজ কিছুই শোনা যাচ্ছিল না। তারা তখন মশা তাড়ানোর জন্য তাদের অস্ত্র ফেলে দিয়ে দুহাত দিয়ে মশা তাড়ানোর চেষ্টা করল, কিন্তু তারা ব্যর্থ হলো। তারা কিছুতেই সেই মশা বাহিনীর কিঞ্চিত পরিমাণও দূর করতে পারল না। একটি সরাতে না সরাতেই আরও কয়েক ঝাঁক মশা এসে বসে। মশার এমন প্রকোপ নমরুদের সৈন্যরা সামলাতে পারল না। মশারা নমরুদের প্রত্যেকটি সৈন্যদের রক্ত মাংস খেয়ে কঙ্কালের মতো বানিয়ে ফেলেছিল। আর আল্লাহর প্রদত্ত মশাগুলো ছিল বর্তমান যুগের মশার চেয়ে অনেক বেশি শক্তিশালী ও বিষাক্ত। এভাবেই মশারা নমরুদের সকল সৈন্যকে ধীরে ধীরে হত্যা করে ফেলল। বাকি রইল কেবলমাত্র nomrud. nomrud এই দৃশ্য দেখে অত্যন্ত ভয় পেল ও ছুটতে শুরু করল। ছুটতে ছুটতে সে তার মহলে এসে পৌঁছালো এবং সে তার বিবিকে বলতে শুরু করলো, কোথা থেকে যেন অনেকগুলো মশার ঝাঁক এসেছে, আমার সৈন্য সামন্তকে মেরে ফেলেছে, বেঁচে আছি কেবলমাত্র আমি। আমি যদি না আসতাম হয়তোবা আমাকেও মেরে ফেলতো। যখন নম্রুদ তার বিবিকে এসব কথা বলছিল, ঠিক তখনই একটা ন্যাংরা মশা, অর্থাৎ যে মশার একটি পা ভাঙা, এমন একটি মশা তার নাক দিয়ে তার মগজে প্রবেশ করল এবং প্রবেশ করেই তার মগজ খেতে আরম্ভ করল। নম্রুদ এত কঠোর যন্ত্রণা সহ্য করতে পারছিল না। সেই যন্ত্রণা কমানোর জন্য তার মাথায় জোরে জোরে আঘাত করতে লাগলো। যখনই মশা তার মগজে কামড় দিত, ঠিক তখনই নম্রুদ তার মাথায় আঘাত করত। আঘাত করলে মশাটা খানিক সময় চুপ হয়ে থাকত, কিন্তু কিছুক্ষণ পর আবার কামড়াতে শুরু করত। সে এই যন্ত্রণা সহ্য করতে পারছিল না। তাই এই যন্ত্রণা যেহেতু কোনো কিছু দিয়ে তার মাথায় আঘাত করলে খানিক সময়ের জন্য সে আরাম বোধ করত, তাই সে একজন চাকর রাখল যে তার মাথায় আঘাত করে তাকে শান্তি দিবে। চাকরটি তার মাথায় বাড়ি দিলে মশাটি কিঞ্চিত সময়ের জন্য যদিও না কামড়াতো, কিন্তু কিছুক্ষণ পর আবার কামড়ানো শুরু করত। তাই নম্রুদ বলতো, আরও জোরে আমার মাথায় বাড়ি দাও। জোরে আঘাত করতে করতে চাকরটি ক্লান্ত হয়ে গেল। অবশেষে চাকরটি কিছু খুঁজে না পেয়ে জুতা দিয়ে তার মাথায় আঘাত করল। নম্রুদ লক্ষ্য করল যে জুতা দিয়ে আঘাত করার পর সে বেশ কিছুক্ষণ আরাম পাচ্ছে। তাই সে হুকুম দিল তাকে যেন জুতা দিয়ে মাথায় আঘাত করা হয়, এবং চাকরটি তার কথা মতো কাজ করতে লাগলো। সে জুতা দিয়ে বারবার তার মাথায় আঘাত করতে লাগলো এবং নম্রুদ বলল, আরও জোরে আঘাত করো। সে যত জোরেই আঘাত করে, নম্রুদ বলে আরও জোরে। তাই চাকরটি রেগে এত জোরে আঘাত করল যে নম্রুদের মাথা দুভাগ হয়ে গেল। তারপর তার মাথা থেকে সেই ন্যাংরা মশাটি উড়ে গেল। এভাবেই এক কাফের বাদশা নমরুদের ইতিহাস সমাপ্ত হলো। যে এত ক্ষমতার বড়াই করত, তার থেকে বড় নাকি কেউ হতে পারবে না। তাহলে সে এত ছোট একটা ক্ষুদ্র ন্যাংরা মশার কাছে কিভাবে হেরে গেল? আমরা সকলেই জানি আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহর আদেশেই একটি ন্যাংরা মশাও নমরুদকে মারার জন্য যথেষ্ট ছিল।
প্রিয় ভাই ও বোনেরা আমার, আল্লাহর সামনে কোনো শক্তি, কোনো ক্ষমতা, কোনো অহংকার টিকে না। মানুষ যত বড়ই হোক, আল্লাহ চাইলে তাকে সবচেয়ে ছোট সৃষ্টির মাধ্যমেও লাঞ্ছিত করতে পারে। তাই ক্ষমতা পেয়ে অহংকার নয়, বরং বিনয়ী আল্লাহ ভীতি ধারণ করাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুন। আমিন।